না স্যার, এই মাছ চাঁদপুরের মাছ, ওই পদ্মা, এটা চাঁদপুরের।
ভাইও কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
আয় রে ভাই, কোন কোন জায়গার মাছ উঠাইছেন আজকে?
ভাই নিবেন না মাছ? এদিকে আহেন, আমি লেগে খালি ঘুরতে আসেন পঞ্চাশ টাকা। সরি ভাই, আমি পারলাম না আজকে দিতে আমি।
ভাইও কোন কোন জায়গার মাছ উঠাইছেন আজকের বাজারে?
ভাই এই চাঁদপুরের মাছ, অরিজিনাল চাঁদপুর, ওই যে বরিশাল, যেটা যার ভাল লাগে।
এটা হলো অরিজিনাল চাঁদপুরের। আচ্ছা আচ্ছা, ওইটা হলো বরিশালের। এই চাঁদপুরের এটা আপনার সাইজ কেমন?
হ্যাঁ, অরিজিনাল চাঁদপুরের মাছ, সাইজ আছে এক কেজি দুইশো তিনশো গ্রাম।
দুইশো তিনশো গ্রাম।
হ্যাঁ,
এটা আজকের বাজারে কেমন দাম দিচ্ছেন?
আজকে আঠারোশো বিশ টাকা ব্যস্ত আছে ভাই, বিশ।
আঠারোশো বিশ। চাঁদপুর অরিজিনাল চাঁদপুর এটা।
অরিজিনাল গ্যারান্টি লিখিত দিন, কাগজে কলমে, কাগজে কলমে লিখে দিন।
আচ্ছা, আর আর ওই যে বরিশাল এটা?
এটা বরিশালের মাছ, এটা চাঁদপুরের মাছ, এটা বরিশালের মাছ।
আচ্ছা, এটা কোন জায়গার? এটা সাইজ কেমন?
এটা আছে ছয়শো সাড়ে ছয়শো গ্রাম।
ছয়শো সাড়ে ছয়শো গ্রাম। এটা দিচ্ছেন কেমন দাম?
ভাই মামা ডিম মাছ ডিম দিমু,
কেমন কেমন দাম দিচ্ছেন এটা?
এরকম ধরেন মামা, এরকম ধরেন, ডিম হলে ফেরত, ঠিক আছে? মাছ দেখবেন অরিজিনাল মাছ আছে কিনা। হ্যাঁ দেখেন, আবার কত থেকে সস্তা পায় না, সাগরের লাল গোলা দিমু আর আঠারোশো টাকা রাখবো স্যার, আঠারোশো। হ্যাঁ স্যার, আপনারা চার পাঁচটা মাছ দেন বইলা দিয়ে শোনেন, নেন মানে একটা নেবেন আঠারোশো টাকা নেবেন, সতেরোশো পঞ্চাশ টাকা নেবেন। এই মাছটা দিম আমরা, এইটা দিম সতেরোশো পঞ্চাশ, তেল হবে এক কেজি। নেন, আমার যেটা ভালো লাগে নেন, নেন। কোনটা লম্বা? লম্বা কোনটা এনে কোন এই ধরেন, আপনি ধরেন লম্বা কোনটা নেন কোন? এটা মাছ খাইবেন কইবেন, যদি স্বাদ না পান তার নাম তো আমি নাইন, টাকা ফেরত দিয়ে দিলাম, আমি চ্যালেঞ্জ দিলাম, যান নেন। সবই শক্ত, এনে কোনো খারাপ কোনো মাছ পাবেন না, সবই শক্ত। নাম্বারটা নিয়ে যান, ফোন নাম্বারটা এবার কইেন যে মাছ কি মাছটা দিলাম আমি। পঞ্চাশ টাকা স্যার, পঞ্চাশ টাকা নিবেন মাছটা। আপনি যেতেন আমি ঠকবো, এই মাছটা ছিঁড়ে গেলাম, আপনি যেতেন একটা মালে দিছি মোটা সতেরোশো পঞ্চাশ,
এই ইলিশ কত করে এটা?
একুশশো তেত্রিশ টাকা, একুশশো তেত্রিশ, এটা বারোশো টাকা রাখি।
এটা কত?
Zero one seven two zero one
এটা কত?
ও স্যার নেন আঠারোশো টাকা রাখবো, অরিজিনাল চাঁদপুরের। একবার মাছ খাবেন কইবেন যে মাছের মতো মনের মতো নেবে স্যার, ওটা বারোশো। ও স্যার এই যে সতেরোশো পঞ্চাশ করে বেশি ভাইয়ের দ্বারে আপনি নিতে পারেন। Zero one seven two double four zero একুশশো একুশশো পঞ্চাশ টাকা স্যার দিবেন স্যার। একটা কথা কই, আপনারা সায়েন্সে পড়ালেখা করছেন, ইলিশ মাছ যেটা ভালো এটা সবসময় দাম একটু বেশি থাকে, ওটাই যে ভিডিও করা আবার, ঠিক আছে? আমরা সবসময় পারবেন, মাছ যদি খারাপ হয় টাকা লয়ে দেবেন আমাকে তো না।
মাছ খারাপের কি আছে আবার?
কি ভাই নিছেন মাছ? হইছেন তাহলে নেন না কা ভাই, কটা নিবেন? আর
এটি কত করে?
এগারোশো পঞ্চাশ।
অনেক কত গ্রাম এটি?
হ্যাঁ, এটি ছয়শো সাড়ে ছশো গ্রাম। এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, এটা বারোশো পঞ্চাশ।
পারবেন কত এটা?
কটা দিন আপনি দেওয়া লাগবে না, আপনি আমার নাম বলে যাবেন না, সমস্যা কি?
কত রাখতে পারবেন কত বলেন?
এটা বারোশো পঞ্চাশ। হ্যাঁ দিমু চ্যাপটা বারোশো টাকা, আপনার লেগে আর কোনো কথা নেই।
ভাই একদম বইলা দেন। এগারোশো করে
না ভাই, সরি ভাই, না ভাই,
এটা না ওইটা দেখেন তো, আপনি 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 নিজেই বলেন।
ভাই দিছি ভালো মাছ, এই আপনার তেলোটা ভালো মাছ, এটা এগারোশো পঞ্চাশ।
এই মাছটা সন্দেহ উঠেছে, আপনি নিজের থেকে বলেন।
আচ্ছা ওটা বাদ দেন, আমার সন্দেহ নেবেন না।
আপনি ফ্রেশ দেখে মাছ দেন আমার, দুই তিনটা দেখে একটা ফ্রেশ।
এইলার এইলার খাইয়া করে নাম রুহুল আমিন যান,
এটা লম্বা লাগতেছে মাছটা, ওই
আমি দিলাম, আপনার নাম্বার দিয়ে ফোন দিয়ে দেন। দুই হাজার ছিয়াশি টাকা। আরো দিন,
না না আরো না, ওইটা শেষ করে যেটা লম্বা।
কোনটা লম্বা কোন? এটা একুশশো দশ, একুশশো দশ, একুশশো টাকা দাও। আর এর হলো একুশশো, আর একুশশো পঞ্চাশ টাকা, একুশশো আর একুশশো পঞ্চাশ, তাহলে বিয়াল্লিশশো পঞ্চাশ। আপনি সর্বমোটে সব দিয়া ভালো টাকা দিয়ে কি করবেন আপনি? মালের মধ্যে সব বোঝেন নাই। আমার একটা দিয়ে দেন, বিশ টাকা আছে দেন, দি দিবেন মাছে, আমার মনে একটা দিবেন আপনি।